যে সমস্ত পরিবারের বাবা আগেই দুনিয়া থেকে চলে যান, ওই পরিবারের হাল ধরে ওই পরিবারের বড় ছেলে, অর্থাৎ বড় ভাই। বড় ভাই তাদের দেখাশোনা সব কিছুই করেন, ছোট ভাই বোনদের লালন পালন করেন। অনেক সময় বড় ভাই শুধু ছোট ভাই বোনদের দিকে লক্ষ্য করে অনেক ভালো ভালো জব, অনেক ভালো ভালো বিয়ে শাদী করেন না। কেন? যে আমি যদি এখন বিয়ে শাদী করি তো আমার ভাইদের অবস্থা কী হবে, বোনের অবস্থা কী হবে, আমি যদি এখন জবে যাই তো আমার ভাই বোনদের লালন পালন কে করবে। এই সব কিছু বিষয় শুধু ভাই বোনদের দিকে লক্ষ্য করে বড় ভাই যারা থাকেন তারা অনেক কিছু বিসর্জন দেন। একটা সময় আমরা যখন বড় হই তখন বাবার যখন ব্যবহৃত চশমা পাই বা ঘড়ি পাই, জামা পাই, তখন আমরা আবেগ আপ্লুত হয়ে কান্না করে দিয়ে বলি, এটা আমার বাবার ঘড়ি ছিল, এটা আমার বাবার চশমা ছিল, এটা আমার বাবার ব্যবহৃত টুপি ছিল। ওগুলো মুছে সুন্দর করে আলমারিতে সেজে রাখি। যে বাবা দুনিয়া থেকে অনেক দিন আগেই চলে গেছে, এরপরেও সেটা রেখে দেই, তার ভালোবাসা ধরে রাখি। অথচ ওই বাবারই আমরা চার ভাই, তিন ভাই, একটা সময় গিয়ে দূরত্ব তৈরি হয়, সম্পর্ক থাকে না, একজন আরেকজনকে দেখতে পারি না, বা আমার ভাই এক রাস্তা দিয়ে গেলে আমি ওই রাস্তা দিয়েই হাঁটি না। অথচ একটা সময় কিন্তু আমাদের একটা গভীর সম্পর্ক ছিল, ভাই ভাইয়ের জন্য জীবন পর্যন্ত দিত। কখনো যদি কারোর সাথে মারামারি হতো, ভাই এগিয়ে যেত বা সেখান থেকে বাঁচানোর চেষ্টা করত। এক কথায় বলা যায় ভাই জীবন পর্যন্ত দিবে, একটা সময় এমন ছিল। অথচ আজকে আমাদের ভিতরে দেখা যায় 2 বছর কথা নাই, 3 বছর কথা নেই, 5 বছর পর্যন্ত সম্পর্ক নেই, কথা বলি না। কি জন্যে? হয়তো আমার ছেলের সাথে তার ছেলের সাথে একটু কথাবার্তা মানে কথা কাটাকাটি হয়েছে, বাচ্চারা মারামারি করছে, এই জন্য ভাই ভাইয়ের সাথে কথা বলে না। অথবা ভাই বউদের সাথে কি হয়েছে, একটা কথা কাটাকাটি হয়েছে, মনোমালিন্য হয়েছে, একজন একটা বলছে, আরেকজন আরেকটা বলছে, ওই স্ত্রী কি বলছে এইটা শুনেই ভাই আরেক ভাইয়ের সাথে আর কথা বলে না, সম্পর্ক আর রাখে না, দূরত্ব তৈরি করে দিয়েছে। এটা আপনি নিজেই একটু ভাবেন তো, নিজেই নিজেকে একটু জিজ্ঞাসা করেন তো যে আমার সন্তানের সাথে তার সন্তানের একটা ঝগড়া হয়েছে বা বাচ্চাদের একটু মারামারি হয়েছে, এই জন্য আমরা দূরত্ব তৈরি করলাম, এটা কি একটা ভাই হয়ে আরেকটা ভাইয়ের কাজ হলো? আমার স্ত্রী তো পরের ঘরের মেয়ে, সে আজকে এসে একটা কথা বলল আর আমি সরাসরি বিশ্বাস করে নিয়ে আমি আমার ভাই যে আমাকে লালন পালন করছে, বড় করছে, আমাকে পড়াশোনা করাইছে, আমাকে ছোট থেকে এ পর্যন্ত নিয়ে এসছে, তার সাথে সম্পর্ক দূরত্ব তৈরি করলাম, এটা কি একটা মানুষের কাজ হলো? হ্যাঁ, যদি কোনো একটা বিষয় নিয়ে সমস্যা হয় সেটা এক জায়গায় বসে একটা সমাধান করা যায় যে হ্যাঁ, বিষয়টা এমন শুনলাম, তো কতটুকু সত্য, বা তুমি কি এমন বলছো কি বলো নাই, বা বিষয়টা তো এমন হওয়ার কথা ছিল, তো তুমি তো বলছো মনে হয় এমন।
আমার কাছে যেটা মনে হয় যে একটা ভাই না থাকা মানে একটা অঙ্গ হানি হয়ে যাওয়ার মতো। আপনি কি চাইবেন শত কোটি টাকার বিনিময়ে আপনার একটা চোখ না থাকুক? আপনি কিন্তু চাইবেন না। শত কোটি টাকার বিনিময়ে আপনার একটা হাত না থাকুক, আপনি কি চাইবেন? কখনোই চাইবেন না। আপনি একটু সবল, সুন্দর সুদর্শন মানুষ, আপনার 1 কোটি টাকার বিনিময়ে যদি কেউ বলে তোমার একটা পা দিতে হবে, আপনি কি দিবেন? কখনোই দিবেন না। সো আপনার একটা ভাই থাকা মানে আপনার একটা শক্তি থাকা, আপনার দুইটা ভাই থাকা মানে আপনার বিশাল দুইটা শক্তি থাকা, আপনার তিনটা ভাই থাকা মানে বিশাল একটা শক্তি থাকা। আপনি চার ভাই, আপনারা চার ভাই, যদি চার ভাই একক থাকেন তাহলে আপনার সাথে যতই শত্রুতা করুক প্রতিবেশী বা সমাজ বা গ্রামের লোকজন, তারা কিন্তু পেরে কুলে উঠতে পারবে না। কারণ হচ্ছে যে আপনারা চার ভাই একক, এক, যে আপনারা যেখানেই যান যেভাবেই যান, যে চার ভাইয়ের ভিতরে গভীর একটা মিল। আজকে দেখেন অনেক জায়গায় আমি দেখি বা শুনি যে ভাই বিপদে পড়ছে, চাইলে তার বড় ভাইয়ের থেকে সাহায্য চাইলে বা হেল্প চাইলে, পরামর্শ চাইলে সুন্দর পরামর্শ দিবে বা বিপদ থেকে উদ্ধারের জন্য তাকে অর্থও দিবে, কিন্তু ভাইয়ের কাছে যায় না। কেন যায় না? ওই যে একটা বিষয় নিয়ে মনোমালিন্য হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, আর ভাইয়ের সাথে কোনো কথাবার্তা নাই। অনেক সময় দেখা যায় নিজের মেয়েকে বিবাহ দিবে, তার তো ভাতিজি, অথবা নিজের ছেলেকে বিবাহ দিবে, ওর তো ভাতিজা, ভাইকে বলে না, বড় ভাইকে বলে না, বা বড় ভাই হয়ে ছোট ভাইকে বলে না। এটা কেমন একটা কথা না যে আপনি আপনার মেয়েকে বিবাহ দিচ্ছেন, এটা তো শুধু আপনার মেয়ে না, তার তো ভাতিজি, তার তো ভাতিজা, সেও কিন্তু অনেকটাই হক রাখে আপনার ছেলে মেয়ের উপরে। অথচ আপনি কোনো একটা ছোট্ট একটা বিষয় নিয়ে বিশাল আকার ধারণ করে আজকে আপনার বড় বড় বিষয়টাতেও আপনি আপনার ভাইকে অ্যাড করতেছেন না বা ভাইয়ের সাথে কথাবার্তা বলতেছেন না, পরামর্শ করতেছেন না, হয়তো স্ত্রীর কথায়। একটা কথা মনে রাখবেন, আপনি রক্তের কানেকশন আপনার ভাইয়ের সাথে, আপনার স্ত্রীর সাথে সম্পর্ক আছে, তবে এর মানে এটা নয় যে আপনার স্ত্রী যেটা বললো সেটাই আপনি শুনবেন। হ্যাঁ, আপনার স্ত্রী একটা বিষয় বলছে যে অমুকের বউ এটা এটা বলছে, তো আপনি সেই বিষয়টা নিয়ে আপনার স্ত্রীর সাথে বলেন, বোঝেন, এরপর দুই ভাই এক জায়গায় বসেন যে ভাই বিষয়টা তো এমন শুনলাম, তো বিষয়টা কেমন, এরপর দুইজন ডিসকাস করে নেন, ওখানেই সমাধান করে নেন, কিন্তু সমাধান করবেন না। এইভাবে মনোমালিন্য, কথা কাটাকাটি বা এক পর্যায়ে 15 বছর, 20 বছর, অনেক সময় দেখা যায় মারা যায় ভাই, এরপরে মরা লাশটা পর্যন্ত ভাই দেখতে যায় না। এরকম অহরহ আমরা ঘটনা।